খেপে গেছেন Miraz, সাকিব নাই, সবাই গালমন্দ করছিল, মিরাজরা পারছিলেন না। তবে না, Miraz দেখিয়ে দিলেন একই টেস্টে সেঞ্চুরি, পাঁচ উইকেট নেবার কীর্তি অসাধারণ, অনবদ্য। শুধু তাই না, সিলেট টেস্ট হারলেও Miraz সে সময় নিয়েছিলেন দশ উইকেট। কি কি ঘটিয়েছেন Miraz জানেন? টেস্ট ক্যারিয়ারের দ্বিতীয় সেঞ্চুরি, ত্রয়োদশবার ইনিংসে পাঁচ উইকেট। একই টেস্টে সেঞ্চুরি করা ও পাঁচ উইকেট শিকারী বাংলাদেশের তৃতীয় ক্রিকেটার হলেন Miraz. দুই হাজার রান ও দুইশো উইকেটে ডাবল করা বাংলাদেশের দ্বিতীয় ক্রিকেটার Miraz. একই সঙ্গে এক ম্যাচে দশ উইকেট শিকার ও এক ইনিংসে সেঞ্চুরি করা টেস্ট ইতিহাসের সপ্তম ক্রিকেটার হলেন তিনি। টেস্টে তৃতীয়বার ম্যান অব the match হয়েছেন, বাংলাদেশের চতুর্থ সর্বোচ্চ যেটা। টেস্টে তৃতীয়বার ম্যান অব the series হবার কীর্তিও গড়েছেন Miraz, বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ যেটা। এতদিন বলা হতো সাকিবের অভাব কেউ পূরণ করতে পারবে না, কিন্তু মাঝে মধ্যেই Miraz তা প্রমাণ করে দেন। তাকে ধারাবাহিকভাবে বাংলাদেশের হয়ে পারফরমেন্স করতে হবে। Miraz বলেন, চেষ্টা করেন তিনি, প্রসেসে থাকেন, তবে সবসময় হয় না, সবসময় তিনি দলকে জেতাতে পারেন না। তবে ঘাঁটি যখন বাংলাদেশের উইকেট, তখন কি আর ছেড়ে কথা বলা যায়? সিলেটে স্পোর্টিং উইকেট করেছিল টিম ম্যানেজমেন্ট, তবে সেখানে হেরে গেল জিম্বাবুয়ের দুর্বার পারফরমেন্সের কারণে। এর আগে দু হাজার আঠারো সালেও সিলেটে হারিয়েছিল জিম্বাবুয়ে। তবে চট্টগ্রামে বাংলাদেশ অনন্য এক মাইলফলক অর্জন করল বহুদিন পর। দু হাজার আঠারোর পর এখানে কোনো টেস্ট জিততে পারেনি টিম টাইগার্স, সে আশাটাও পূরণ হলো, অপেক্ষার পালা ফুরালো। সাত বছর পর টেস্ট জেতা গেল সাগরিকায়। Man of the series Miraz. বাংলাদেশের পরের লক্ষ্য এখন Pakistan সিরিজ। সেখানে পাঁচটা টি টোয়েন্টি ম্যাচ খেলবে বাংলাদেশ দল। ম্যাচগুলো মাঠে গড়াবে ফয়সালাবাদে পঁচিশ মে, দ্বিতীয় টি টোয়েন্টি সাতাশ মে ইকবাল স্টেডিয়াম, ওই ফয়সালাবাদেই। তিরিশ মে গাদ্দাফি স্টেডিয়াম লাহোরে খেলা। চতুর্থ টি টোয়েন্টি পয়লা জুন গাদ্দাফি স্টেডিয়ামে। শেষ টি টোয়েন্টিটাও গাদ্দাফিতেই।